আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। দেখুন দুবাই ভিউ কত সুন্দর, দুবাইয়ের রাস্তা দেখেন কত অসাধারণ লাগছে চারপাশের ভিউ। আমরা এখন শহরের দিকে যাব, দুবাই শহরের দিকে, মেইন রোডে উঠবো আর কি, একটু সময় লাগবে। দেখেন একসময় হয়তো বা এই চারপাশে বড় বড় বিল্ডিং দাঁড়ান কোটা হয়ে যাবে, হয়তো বা আরো 20 বছর বা 30 বছর পরে। দুবাই যেরকমভাবে ডিমান্ড, মানুষ যেরকমভাবে এই দেশে আসে, তাতেই মনে করেন বোঝা যায় যে দুবাই ভবিষ্যতে আরো উন্নত হবে। দেখেন আমরা মেইন রোডে চলে আসলাম। মেইন রোডটা দেখেন কত সুন্দর, দেখেন গাড়িগুলো কিভাবে চলতেছে। এখানে কিন্তু নর্মাল স্পিড আপনার 120 140, 120 140-এর নিচে যদি আপনি যান তাহলে আপনার জরিমানা আসতে পারে। এইসব রোডের এরকম ধরনের নিয়ম কানুন, কারণ আপনি কম স্পিডে যেতে পারবেন না, বেশি স্পিডে যেতে পারবেন না। তো কারণ রোডগুলি তো অনেক বড় বড়, বিশাল বড় বড় রোড। কারণ এই রোডগুলিতে আপনার চলতে হলে অবশ্যই প্রথমত ড্রাইভিং লাইসেন্স লাগবে, এদের সরকার অনুমোদিত ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি কিন্তু কোনো ধরনের গাড়ি চালাতে পারবেন না। এবং দক্ষ ড্রাইভার ছাড়া আপনি কিন্তু দুবাইতে গাড়ি চালাতে পারবেন না, কারণ দুবাইয়ের রাস্তাগুলি কিন্তু বিশাল বড় বড়।